আচ্ছা দেখো, এর আগে তোমাদের পড়ানো হয়েছে হলো 11.1 and 11.2, এই দুটা আশা করি বুঝতে পারছো। এখন তোমাদের যেটা করানো হবে সেটা হলো 11.3, এটা হলো সরলরেখার ঢাল। তো সরলরেখার ঢাল করার আগে তোমাদের ফার্স্টে জানতে হবে যে সরলরেখা কি অ্যান্ড এর ঢাল বলতে কি বোঝায়। তো সরলরেখা হলো একটা স্ট্রেট রেখা, ধরো এগুলো প্রত্যেকটা একটা সরলরেখা, আমি যেভাবেই দিই না কেন যদি একটা সোজা দাগ থাকে সেটাই সরলরেখা, এসবগুলো সরলরেখা। এখন আমাদের জানতে হবে যে সরলরেখার ঢালটা কি। তাহলে আমি যদি এরকম একটা অক্ষ আঁকাই বা গ্রাফ পেপার আঁকাই, এটা কি আমাদের এক্স অক্ষ, কালার চেঞ্জ করে নিই, এটা হলো আমাদের এক্স অক্ষ, আর এটা কি আমাদের, এটা হলো ওয়াই অক্ষ। তাহলে এক্স অক্ষ অ্যান্ড ওয়াই অক্ষ। আমাদের সরলরেখার ঢাল বলতে মেইনলি যেটা বোঝায়, ধরো এর মধ্যে দিয়ে একটা আমি সরলরেখা গেলাম, এখন এই যে সরলরেখাটা গেছে, এই সরলরেখাটা এই এক্স অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করতেছে, মানে এই অক্ষের সাথে উৎপন্ন যে কোণটা, এই কোণটাই হলো তোমার সরলরেখার ঢাল। তাহলে বা আরেকভাবে বলতে পারো যে এখানে যদি আমি একটা ভূমি আঁকাই, ধরো শর্টকাটে একটা এরকম, এটা কতটুকু খারাপভাবে উঠতেছে এটা হলো সরলরেখার ঢাল। ধরো একটা দেওয়াল আছে, এরকম একটা দেওয়াল, এই দেওয়ালের সাথে তুমি যদি একটা মই লাগাও, আর এই যে এটা একটা মই, মই দিয়ে যে উপরে ওঠে এভাবে হলো মই লাগাইছো, এন্ড এই মইটা দেওয়াল থেকে কত খারাপভাবে উপরে উঠতেছে এই পরিমাপটা হলো তোমার ঢাল, যে এটা হলো তোমার সরলরেখার ঢাল। এখন সরলরেখার ঢাল বের করার জন্য আমরা যেহেতু স্থানাঙ্ক জ্যামিতি পড়তেছি, তো ধরে নিলাম একটা সরলরেখা হলো এরকম, তাহলে এই সরলরেখার এই সাইডে একটা বিন্দু আছে, এখানে একটা বিন্দু আছে, এখানকার বিন্দু ধরো x1 y1, এখানকার বিন্দু ধরো x2 y2। তাহলে এই সরলরেখার যে ঢালটা হবে সেই ঢাল, ধরো ঢালকে m দ্বারা প্রকাশ করতেছি, m equal to y এর চেঞ্জ বাই x এর চেঞ্জ, মানে এই যে y যে আছে y এর চেঞ্জ হবে, তাহলে y এর চেঞ্জ কত হতে পারে y1 minus y2, আর x এর চেঞ্জ হবে x1 minus x2, বা আরেকভাবে লিখতে পারো সেটা হলো y2 minus y1 by x2 minus x1। কিন্তু এখানে অলওয়েজ খেয়াল রাখবা, তুমি যদি y1টা আগে লেখো x1 আগে আসবে, যদি y2 আগে লেখো x2 আগে আসবে। এটা হলো সরলরেখার ঢালের সূত্র। এটা হলো দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকলে সিম্পলি দুইটার মধ্যবর্তী মানে x2 minus x1, y2 minus y1 by x2 minus x1, এটা করব। এখন ধরো তোমাকে একটা কোণ দিয়ে দিল, ধরো এই যে এটা হলো তোমার এরকম একটা তোমার সরলরেখা। তাহলে সরলরেখা কি এক্স অক্ষের সাথে একটা কোণ উৎপন্ন করবে থিটা, তাহলে তখন আমি লিখতে পারি m equal to tan theta, কারণ দেখো ট্যান মানে কি লম্ব বাই ভূমি। তাহলে এখানে দেখো এই কোণের সাপেক্ষে এটা কি লম্ব, এন্ড এটা কিসের মান ওয়াই এর চেঞ্জ, এখানে তোমার y1, এখানে তোমার y2, তাহলে এই যে y1 minus y2, আর এটা কি ভূমি, ভূমি মানে কি এটা হলো এক্স এর স্থানাঙ্ক, এখানে হলো x1, এখানে হলো x2, এই যে x1 minus x2, তার মানে এটাকে তুমি tan থিটাও লিখতে পারো। তাহলে মেইন সামারি যেটা সেটা হলো ঢাল m equal to y1 minus y2 by x1 minus x2, বা এটাকে লেখা যায় হলো tan theta. এই সূত্রটাই তোমার কাজে লাগবে। এখন আসো ফার্স্টে যেটা বলছে সেটা হলো, আচ্ছা এখানে দেখো তোমাকে বলছিল নিম্নের প্রতি ক্ষেত্রে নির্দেশিত বিন্দুদ্বয় দ্বারা অতিক্রান্ত সরলরেখার ঢাল নির্ণয় করো। তাহলে একটা বিন্দু দেওয়া আছে, দুইটা বিন্দু দেওয়া আছে, তাহলে সরলরেখার ঢাল কি m equal to y2 minus y1 by x2 minus x1। তাহলে এখানে y2 কত 6, তাহলে 6 মাইনাস 3 দেন হলো 3 মাইনাস 2, 6 থেকে 3 বাদ দিলে 3, 3 থেকে 1 বাদ দিলে 2, তার মানে হলো 3। এটা হলো ক নম্বরের অ্যান্সার। এখন তুমি যে খ নম্বরে আসো, এক্ষেত্রেও ঢাল বের করতে বলছে, তাহলে ঢাল m equal to কি y2 minus y1 then x2 minus x1। তাহলে y2 কত 4, তার মানে হলো 4 মাইনাস 1, দেন x2 কত মাইনাস 1 মাইনাস 2, তার মানে 4 মাইনাস 1 দেন হলো মাইনাস 3, তার মানে হলো 3 বাই মাইনাস 3, এর মানে হলো মাইনাস 1, এটা হলো ঢাল। এখন দেখো একটা কনসেপ্ট আছে, সেটা হলো ধরো আমি দুইটা সরলরেখা গেলাম, এই যে একটা সরলরেখা, এই যে একটা সরলরেখা, বা এরকম না আঁকায় ধরো এরকম আঁকালাম, ধরো এই যে একটা অক্ষরেখা গেলাম, এখন ধরো এইদিকে একটা সরলরেখা গেলাম অ্যান্ড এইদিকে একটা সরলরেখা গেলাম। আচ্ছা এখন দেখো এই সরলরেখার যে দিকে গেছে এই সরলরেখা কি সেম দিকে গেছে না? তাহলে এখানে যদি আমি একটা তোমার কোণ আঁকাই থিটা কোণ, আর এই যে থিটা কোণ, এই দুইটা কোণ কি হবে সমান হবে। তাহলে এই দুইটা কোণ যদি সমান হয় তার মানে কি এই দুইটা রেখা হলো সমান্তরালে যাচ্ছে। তাহলে যদি সমান্তরালে যায় তখন কি এই কোণ আর এই কোণ সমান, আর এম ইকাল টু কি এটারও তাহলে কি হবে ট্যান থিটা, এটারও হবে ট্যান থিটা, তখন কি এই দুইটা রেখার ঢাল সমান। তাহলে যদি দুইটা রেখার ঢাল সমান হয় তখন সেই রেখা দুটো হলো সমান্তরাল রেখা। তাহলে যদি ঢাল সমান হয় তখন হলো সমান্তরাল। তাহলে যদি তোমাকে কখনো সমান্তরাল প্রমাণ করতে বলে তখন তুমি করবা দুইটা রেখার ঢাল বের করবা, দেন ঢাল যদি সমান হয় তাহলে সমান্তরাল। আর আরেকটা দেখো, এই যে একটা রেখা এন্ড এই যে আরেকটা রেখা, এদের কি মধ্যবর্তী কোণ কত? 90 ডিগ্রি। তোমার যদি ধরো একটা ঢাল M1 আর একটা ঢাল M2, এই দুইটার গুণফল যদি -1 হয় তখন সেই রেখাকে বলা হবে হলো লম্ব রেখা। তাহলে লম্ব হওয়ার শর্ত হলো m1 into m2 equal to -1, আর সমান্তরাল হওয়ার শর্ত হলো m1 equal to m2। এই দুটো জিনিস জানলেই মোটামুটি শেষ। এখন দেখো তোমাকে এখানে কি বলছে, এ বিন্দু, বি বিন্দু এবং সি, তিনটা বিন্দু দেওয়া আছে। বিন্দু তিনটি সমরেখ। সমরেখ বলতে বোঝানো হয় একই রেখা, বলতে টি এর মান নির্ণয় করো। ধরো এই যে একটা রেখা পেলাম, তাহলে এই রেখার একটা বিন্দু ধরলাম আমি এ, এ হলো 1, -1। আর একটা বিন্দু ধরলাম মাঝের একটা বিন্দু ধরো বি, তাহলে বি বিন্দু কত? 2 2, এন্ড আর একটা বিন্দু ধরলাম সি 4, টি। এখন তোমাকে বলছে যে বিন্দু তিনটি সমরেখ হলে এর মান কত। তাহলে সমরেখ বলতে এই যে রেখাটা আছে এই রেখার উপর অবস্থিত এই তিনটা বিন্দু। তাহলে এই রেখার উপর যদি তিনটা বিন্দু অবস্থিত হয়, এখান থেকে যদি আমি একটা দাগ টানা যে কোণ আঁকি, বা এখান থেকে একটা দাগ টানা কোণ আঁকি, বা এখান থেকে দাগ টানা একটা কোণ আঁকি, যাই আঁকি না কেন সবগুলোর কোণ সেম হবে, মানে ঢাল সমান হবে। যেহেতু একই রেখা, তাহলে এই রেখার ঢাল যা হবে, মানে এই বিন্দুতে ঢাল যা হবে এই বিন্দুতে ঢাল সেমই হবে। তাহলে আমরা তখন করব কি, যেহেতু ঢাল সমান, তো এই এ আর বি এটার একবার ঢাল বের করব, দেন এ আর সি একবার ঢাল বের করবো, দুইটা ঢাল বের করবো, দেন এই ঢাল দুটো সমান, দেন এখান থেকে টির মানটা বের করবো। আমি যদি এখান থেকে এ বি রেখার ঢাল বের করি, এ বি রেখার ঢাল ধরো M1, তাহলে তখন কি হবে y2 minus y1 divided x2 minus x1, মানে 2 প্লাস 1 বাই 1 মানে 3। তাহলে এ বি রেখার ঢাল 3। এখন আমি ধরো বিসি রেখার ঢাল বের করবো, তুমি বিসি বের করতে পারো, এসি বের করতে পারো। এখান থেকে এ বি রেখা, বিসি রেখা আর এসি রেখা, এই তিনটা রেখার ঢাল বের করা সম্ভব। তো যে কোনো দুইটা বের করতে আমাদের তোমার ইচ্ছা, যে কোনো দুইটা বের করতে পারো। তাহলে বিসি রেখাটা যদি বের করি M2, তখন কি আসবে t minus 2 4 minus 2, তাহলে তখন কি t minus 2 4 minus 2 কত 2। তাহলে এখন কি যেহেতু সমরেখ বলছে তার মানে কত হবে m1 equal to m2। তাহলে m1 equal to m2 যদি হয় তাহলে m1 এর মান কত 3, আর m2 এর মান হলো t minus 2 by 2, তখন কত হবে 3 দুগুণা 6 t minus 2, অতএব টি ইকুয়াল টু হবে 8। তাহলে টির মান যদি 8 হয় তখন এই বিন্দুগুলো হবে সমরেখ।
আচ্ছা, এরপরে দেখো এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু, ডি বিন্দু, চারটা বিন্দু দেওয়া আছে। এখন তোমাকে বলছে এবি রেখা আর সিডি রেখা সমান্তরাল হলে, তাহলে সমান্তরাল যদি হয় তাহলে এবি রেখার ঢাল যদি M1 হয় অ্যান্ড সিডি রেখার ঢাল যদি M2 হয়, তখন আমরা কি বলতে পারি? M1 equal to M2। তাহলে সম্ভাব্য মান মানে টি ভ্যালু তো আমরা জানি না, এই টির মানটাই আমাদের বের করতে বলছে। তাহলে ফার্স্টে এবি রেখার ঢাল বের করবো। তাহলে এবি রেখার ঢাল কত এটা? তাহলে এবি রেখার ঢাল আমরা কিভাবে নির্ণয় করতে পারি? Y2 minus y1 by x2 minus x1। এক্ষেত্রেও এরকমই y2 prime minus y1 prime x2 prime minus x1 prime। যেহেতু ওয়াইটা একবার ইউজ করছি এই জন্য y2 prime লিখছি। তাহলে এখানে দেখো y2 কত? 2t, আর x2 হলো y1 হলো 3t, x2 হলো t square, আর এটা হলো মাইনাস টি। এখান থেকে দেখো y2 কত? 1 বিয়োগ টি, আর এখানে হলো 1 বিয়োগ টি প্লাস 2, এখানে মাইনাস আছে তাহলে মাইনাস মাইনাস প্লাস। এখন দেখো 2t থেকে 3t বাদ দিলে মাইনাস টি, নিচে যদি আমি টি কমন নেই তখন কি আসবে? টি মাইনাস 1, উপরে হলো 1 মাইনাস টি, আর হলো 1 আর 2, তার মানে কি 3 মাইনাস টি, এরকম আসলো। এখন দেখো এই টি এটি কাটে, তাহলে এখান থেকে আমি লিখতে পারি কত? Minus 1 by t minus 1। কারণ এটাকে আমি যদি আবার উপরে কনভার্ট করি মাইনাস দিয়ে, তাহলে এটাও আসবে কত? টি মাইনাস 1, নিচে আসতেছে হলো 3 মাইনাস টি। তাহলে দেখো এই মাইনাস এই মাইনাস কাটা যাবে, t minus 1 t minus 1 গুণন করলে t minus 1 whole square, আর এখানে থাকবে হলো 3 মাইনাস টি। তাহলে t minus 1 whole square কত? T square minus 2t plus 1, এই সাইডে আসলে minus t plus t equal to 0। তাহলে এখান থেকে আসে কি t square minus t minus 2 equal to 0। এখন দেখো এখান থেকে লেখা যায় কি t square minus 2t plus t minus 2 equal to 0। তাহলে এখান থেকে যদি আমি এই টি কমন নেই, t minus 2 plus 1 common নিলে t minus 2 equal to 0। তাহলে এখান থেকে লেখা যায় t minus 2 into t plus 1 equal to 0। তাহলে এখান থেকে যদি আমি টির মানটা বের করি তাহলে টি ইকুয়াল টু 2 আর হলো মাইনাস 1, তাহলে t equal to 2 comma minus 1। এটা হলো আমাদের আলটিমেট অ্যান্সার। তাহলে সমান্তরাল বললে এভাবে করবা, আর যদি আমাদের বলতো যে লম্ব তখন করতাম কি m1 into m2 equal to minus 1, এই সূত্র দিয়ে করতাম। আচ্ছা, এরপরে দেখো তোমাকে বলছে হলো প্রতি ক্ষেত্রে এবি রেখার ঢাল নির্ণয় করো। তাহলে ফার্স্টে হলো ক নম্বরে দেখো, তাহলে ঢাল যদি এম হয় তখন কি হবে? 1 minus of minus 2, দেন হলো 2 মাইনাস 5, তাহলে 1 প্লাস 2 বাই মাইনাস 3, তার মানে 3 বাই মাইনাস 3, তার মানে হতো মাইনাস 1। দেন খ নম্বরে যদি আসো ঢাল বের করতে বলছে, simple minus 1 minus 5 minus 1 minus 3, তাহলে minus 6 by minus 4, দেন আসতে কত 3 বাই 2।
যদি গ নম্বরে করো তাহলে গ নম্বরের ঢাল কত আসবে? Y2 minus y1, দেন হলো x2 minus x1। টি থেকে টি বাদ দিলে জিরো, জিরোর সাথে তুমি যাই ভাগ করো না কেন এর মান আলটিমেটলি জিরো। এটা বাসায় করে নিও। এরপরে দেখো এ বি সি তিনটা বিন্দু দেওয়া আছে এন্ড বলছে কি তিনটা বিন্দু সমরেখ হলে টি এর মান কত। তাহলে সমরেখ মানে কি, যে কোনো দুইটা রেখার ঢাল বের করতে হবে এন্ড এই ঢাল দুইটা সমান। তাহলে আমি যদি ফার্স্টে এবি রেখার ঢাল বের করি, ধর এবি রেখার ঢাল m1, তখন কি আসবে 4 minus 1 by 2 minus t। Then যদি আমি বিসি রেখার ঢাল বের করি m2, তখন কি আসবে t minus 4 by 1 minus 2। তাহলে এখান থেকে আমি লিখতে পারি 4 মাইনাস 1 হলো 3, তাহলে 3 বাই 2 মাইনাস টি, আর এখান থেকে লেখা যায় হলো t minus 4 by minus 1। এখন দেখো যেহেতু সমরেখ বলছে তাহলে m1 equal to m2, মানে লিখবো হলো যেহেতু বিন্দু তিনটি সমরেখ অতএব m1 equal to m2, তাহলে এখান থেকে লেখা যায় হলো t minus 4 by minus 1 equal to 3 by 2 minus t। তাহলে এখান থেকে দেখো এই দুটো গুণন হবে, 2 সাথে গুণন হলে 2t minus 8 minus t square minus minus plus 4t equal to minus 3। তাহলে এখান থেকে লেখা যায় minus t square plus 6t, then হলো মাইনাস 5 ইকুয়াল টু 0, তাহলে t square minus 6t plus 5 equal to 0। এখন এখান থেকে তুমি যদি চাও মিডল ফ্যাক্টর করতে পারো, t square minus 5t minus t plus 5 equal to 0। তাহলে এখান থেকে তোমার আসবে হলো টি কমন নিলে t minus 5 minus 1 common নিলে t minus 5 equal to 0, তাহলে t minus 5 into t minus 1 equal to 0। তাহলে এখান থেকে তুমি যদি টির মান বের করো, একটা আসবে 5, একটা আসবে 1। আচ্ছা, এরপরে দেখো এ বি সি বিন্দু তিনটি সমরেখ, এটা তোমাকে দেখাইতে হবে। আগে বলে দিয়েছিল সমরেখ, তখন আমরা কি লিখছি m1 equal to m2, দেন ওখান থেকে আমরা টির মান বের করছি। কিন্তু এখন দেখো সবগুলো ভ্যালু দেওয়া আছে, তোমাকে বলছে সমরেখ, এটা দেখাও। তাহলে সমরেখ যদি আমি দেখাইতে চাই তখন যেটা করতে হবে সেটা হলো যে কোনো দুইটা রেখার ঢাল বের করতে হবে। তাহলে যে কোনো দুইটা রেখার যখন ঢাল বের করবো, ধরলাম আমি এবি রেখার ঢাল বের করবো, তাহলে এবি রেখার ঢাল যদি এমন হয় তখন কিভাবে লিখতে পারি, -2 দেন হলো মাইনাস মাইনাস 3 আর হলো x2 minus x1। তাহলে উপরে আসলে -2 প্লাস 3 4 বিয়োগ 0, তাহলে হলো 1/4, এটা হলো m1। এখন যদি আমি বিসি রেখার ঢাল বের করি, ধরো বিসি রেখার ঢাল কত m2, তাহলে m2 কত হবে -1 -2, দেন হলো 16 বিয়োগ 4, তাহলে 1 প্লাস 2 বাই হলো 12, তার মানে কত 3/12, তাহলে হলো 1/4। তাহলে দেখো m1 equal to m2, তখন লিখবা যেহেতু M1 equal to M2, তাই এ বি সি বিন্দু তিনটি সমরেখ। এরপরে এই যে সেম সমরেখ টি এর সম্ভাব্য মান, এই দুইটা ফার্স্টে বের করবা, এ বি রেখার ঢাল M1, দেন এই দুটা বের করবা, বা এ আর সি বের করো, তাহলে এসি রেখার ঢাল হবে M2, তাহলে M2 কত হবে 3 plus t plus 1 t square minus 1, আর M1টাও 2 plus 1 by t minus 1, তাহলে এটা হলো 3 বাই টি মাইনাস 1, এখানে থাকবে হলো t plus 4 by t square minus 1। যেহেতু সমরেখ তার মানে কি ঢাল সমান হবে, তখন কি লিখতে পারবো M1 equal to M2, তাহলে M1 কত 3 বাই টি মাইনাস 1, আর M2 হলো t plus 4 by t square minus 1, মানে square minus b square, square minus b স্কোয়ারকে লেখা যায় a plus b into a minus b, তাহলে এটা আর এটা কাটবে, তখন থাকবে কি টি প্লাস 1, তাহলে 3-র সাথে টি প্লাস 1 গুণ করলে 3t plus 3 equal to t plus 4, then বিয়োগ করলে তোমার আসবে হলো 2t equal to 4 বিয়োগ 3 মানে 1, অতএব টি ইকুয়াল টু কত হবে হাফ। এরপরে দেখো 5 নম্বরে বলছে হলো এ একটা বিন্দু বি একটা বিন্দু, বিন্দুগামী রেখার ঢাল -1 হলে পি এর মান নির্ণয় করো। তাহলে এখানে দেখো রেখার ঢাল দেওয়া আছে, তাহলে আমরা ঢাল ইকাল টু জানি কি এম, যেহেতু এম এর মান দেওয়া আছে তাহলে এম ইকাল টু কি লেখা যায় তোমার এক্স, এম ইকাল টু লেখা যায় y2 minus y1 by x2 minus x1। তাহলে এখানে দেখো রেখার ঢাল কত আছে -1, তাহলে -1 ইকাল টু y2 হলো p square plus 1 minus 3p, আর x2 হলো 4 মাইনাস 3, তাহলে 4 মাইনাস 3 কত 1, তাহলে 1 এর সাথে -1 গুণ করলে -1, তাহলে -1 equal to p square minus 3p plus 1, তাহলে এই 1 যদি এই সাইডে আসে তখন কি হবে p square minus 3p plus 2 equal to 0। এখন এটাকে আমি যদি মিডল ফ্যাক্টর করি তখন কি আসবে p square minus 2p minus p plus 2 equal to 0, then যদি পি কমন নেই p minus 2 minus 1 common নিলে p minus 2 equal to 0, then p minus 2 into p minus 1 equal to 0, অতএব পি ইকুয়াল টু কত 1, 2, এভাবে করবো আর কি। আচ্ছা এখানে দেখো আরেকটা ম্যাথ থাকা সম্ভব, তোমাকে ধরো বলে দিল এ বিন্দু 3, 2, বি বিন্দু, এটা বইয়ে নাই, তবে যদি কোশ্চেন একটু কঠিন করতে চায় তখন এভাবে করতে পারে। তাহলে ধরো বি বিন্দু হলো 2, 1, এখন তোমাকে বললো যে এ আর বি রেখা, এ বিন্দু বি বিন্দু, তাহলে এ ও বি রেখা ওয়াই অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করে, ওয়াই অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করে। তাহলে তোমাকে ফার্স্ট অফ অল বের করতে বলছে হলো এ বিন্দু বি বিন্দু দেওয়া আছে এন্ড এটা হলো ওয়াই অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করে। আমরা মেইনলি জানি কি আমাদের ঢাল বের করতে বলে, কিন্তু এখানে তোমাকে বলছে হলো ওয়াই অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করে। এখন দেখো এখানকার যে কনসেপ্ট সেটা হলো এরকম যে আমরা তো একটা রেখা আঁকাবো, তাহলে ধরো এই রেখাটা হলো এরকম। তাহলে এই যে একটা যে রেখা আঁকালাম এটা ঢালকে আমরা ইজিলি বের করতে পারবো যেহেতু দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। তাহলে ফার্স্ট অফ অল ঢাল বের করবো। তাহলে এম ইকাল টু কত, y2 minus y1 divided x2 minus x1। তাহলে এখানে y2 কত 1, x2 হলো 2, আর x2 হলো 2 মাইনাস 3, তার মানে উপরে আসতেছে -1, নিচে আসতেছে -1, তার মানে 1। তাহলে আমরা ঢাল বের করতে পারছি। এই ঢালটা কি এই এক্স অক্ষের সাথে উৎপন্ন কোণ থিটা, তাহলে এটা কিন্তু এক্স অক্ষ, এক্স অক্ষের সাথে যে কোণ উৎপন্ন করে সেটা হলো ঢাল। তাহলে তখন আমরা ঢাল ইকাল টু লিখতে পারি কি tan theta. তাহলে এম এর মান যদি 1 হয় তাহলে 1 ইকাল টু কি tan theta, অর্থাৎ থিটা ইকাল টু কি tan inverse 1, মানে থিটা ইকাল টু 45 ডিগ্রি। তার মানে এই যে কোণটা এটা হলো এক্স অক্ষের সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, কিন্তু আমাদের চাইছে কি ওয়াই অক্ষের সাথে কোণ, ওয়াই অক্ষ কত এটা, তাহলে এই অক্ষের সাথে কোণ কত, এই কোণটা ধরো থিটা প্রাইম, এটা কি একটা 90 ডিগ্রি কোণ, তাহলে 90 ডিগ্রির মধ্যে এই কোণ যদি 45 ডিগ্রি হয় এই কোণ কত হবে 90 মাইনাস 45 মানে হলো 45 ডিগ্রি। এটা হলো আসতে পারে, এটা দেখে রাখো বা কনসেপ্ট জানার জন্য যে তোমাকে যদি অক্ষের সাথে কোণ উৎপন্ন করতে বলা হয় এন্ড দুইটা রেখার স্থানাঙ্ক দেওয়া থাকে, তখন তুমি ফার্স্ট অফ অল যেটা বের করবা সেটা হলো ঢাল বের করবা। তাহলে ঢাল বের করলে যে মানটা আসবে এইটাই তোমার tan থিটার মান। তাহলে এখান থেকে তুমি থিটাটা বের করবা, এই থিটা হলো তোমার এক্স অক্ষের সাথে উৎপন্ন কোণ। তোমাকে যদি বলতে এখানে ওয়াই না বলে যদি বলতে এক্স অক্ষের সাথে উৎপন্ন কোণ, তখন এখানেই অ্যান্সার শেষ। কিন্তু যেহেতু বলছে ওয়াই অক্ষের সাথে উৎপন্ন কোণ, তাহলে তোমাকে দেখতে হবে যে এক্স অক্ষের সাথে কতটুকু কোণ উৎপন্ন করছে, দেন 90 ডিগ্রি থেকে ওই কোণটা মাইনাস। আচ্ছা, এরপরে দেখো এ বি সি তিনটা বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে এন্ড বলছে হলো সমরেখ। তাহলে সমরেখ হলে এ বি রেখার ঢাল, তাহলে এ বি রেখার ঢাল হলো b minus 0 0 minus a, তার মানে তোমার কত হবে b by minus a. Then ধরে নিলাম আমি বিসি রেখার ঢাল, তাহলে বিসি রেখার ঢাল কত 1 মাইনাস বি 1 মাইনাস 0, তার মানে হলো 1 মাইনাস বি। এই দুইটা কি সমরেখ, তার মানে সমান, তার মানে b by minus a equal to 1 minus b. যদি সমান হয় তখন আমাদের এইটা হলো দেখাইতে হবে যে এটা যদি হয় তখন সমান হবে, তার মানে সমরেখ, তাহলে আমাদের এইটা প্রুফ করতে হবে। এখন দেখো এটা কিভাবে প্রুফ করব। তাহলে ফার্স্ট অফ অল আমি এটাকে হলো মাইনাস এ দ্বারা গুণন করতে পারি। তাহলে মাইনাস এ দ্বারা গুণন করলে b equal to minus a plus a b। এখন দেখো এই সাইডে এ বি আছে, এটা মাইনাস আছে, এটা আমি এই সাইডে নিয়ে আসলে তাহলে এরকম ভাবে b plus a equal to a b। এখন দেখো আমার কি এক সাইডে অন আছে, তাহলে এই সাইডে অন আনার জন্য আমাদের কি করতে হবে, এই এবি দ্বারা ভাগ করতে হবে। তাহলে দুই সাইডকে আমি এবি দ্বারা ভাগ করব, এবি বাই এবি। তাহলে এখানে দেখো ফার্স্ট অফ অল কি এটার সাথে ভাগ হবে, তাহলে বি বি কাটা গেলে one by a plus then কি আবার এটার সাথে ভাগ হবে, তাহলে এ এ কাটা গেলে one by b, then a b a b কাটা গেলে ওয়ান। তার মানে আমাদের প্রমাণ হলো one plus a plus one by b equal to one হলে এই রেখাটা হলো সমরেখা হবে। অ্যান্ড এই চ্যাপ্টারের লাস্ট ম্যাথ, এটাও সমরেখা হলে প্রমাণ করা যায় এত। দেন দেখো এ বি রেখার ঢাল যদি আমি বের করি তখন কি আসবে, a minus b, b minus a, এখানে আর কোনো করার কিছু নাই। দেন হলো এ সি রেখার ঢাল বের করবো, তাহলে এ সি রেখার ঢাল বের করলে কি হবে, one minus b minus a, then হলো one minus a minus b। এখানে দেখো উপরের পার্টের লসাগু যায় হলো বি, তাহলে উপরের পার্টে যদি লসাগু বি হয় তাহলে এই ক্ষেত্রে আমরা লিখতে পারি কি ওয়ান মাইনাস এ বি। আবার নিচের পার্টে দেখো লসাগু যায় কি এ, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি ওয়ান মাইনাস এ বি। তাহলে যেহেতু ভাগ আছে, ভাগ আকারে আছে, তাহলে এটাকে আমি যদি সিম্পলিফাই করি তাহলে one minus a b by b into a by one minus a b, যেহেতু ভাগ আছে যদি গুণন চিহ্ন দিয়ে লিখি তখন কি উল্টে যাবে। তাহলে দেখো উপরে ওয়ান মাইনাস এ বি নিচে ওয়ান মাইনাস এ বি, যখন একাধিক রাশি থাকবে তখন ব্র্যাকেট দিয়ে লিখবা, তাহলে এই দুটা কাটা যায় তখন কি থাকবে এ বাই বি। তাহলে এসি রেখার ঢাল এ বাই বি আর এ বি রেখার ঢাল a minus b into b minus a, এই দুইটা কি হবে সমান হবে, তখন আমরা কি লিখতে পারি a minus b by b minus a equal to a by b। এখন এ দ্বারা এটা গুণন, বি দ্বারা এটা গুণন, বি দ্বারা যদি গুণন করি তখন কি আসবে a b minus b square, a b minus a square. তাহলে ধরো এই স্কোয়ারটা এই সাইডে নিয়ে আসবো, দেন কি আসবে a square minus b square a b minus a b, a b minus a b মানে কত zero, then a square minus b square মানে কত a plus b into a minus b equal to zero। তাহলে আমাদের যেহেতু এ প্লাস বি লাগবে তাহলে এ মাইনাস বি কে জিরোর সাথে যা ভাগ করবা জিরোই আসবে, তখন আমরা লিখতে পারবো কি a plus b equal to zero। আচ্ছা, এই চ্যাপ্টার এই পর্যন্তই, ভালো করে পড়তে থাকো।